গতকাল শাকিব খান ভোটকেন্দ্রে যান তার মাকে নিয়ে। ভোট দেওয়া শেষ হলে কথা বলেন সাংবাদিকদের সাথে। শাকিব বলেন, আমরা তাকেই ভোট দিব যে আমাদের জন্য কাজ করবে।
আমাদের সকলের জন্য আজকের দিনটা স্পেশাল দিন এই জন্যেই যে আমরা আমাদের যে ভোটের যে অধিকার, ভোটের যে ক্ষমতাটা, আমাদের যে ভোটের তো একটা আলাদা পাওয়ার আছে। আমরা আজকে নির্বাচন করব হচ্ছে আমাদের লিডারকে, যারা আমাদের কথা বলবে, আমাদের উন্নয়নের জন্য কাজ করবে, আমাদের দেশের জন্য কাজ করবে, সর্বোপরি আমাদের জন্য কাজ করবে। তো ভোট হচ্ছে প্রত্যেকটা সাধারণ মানুষের, আমাদের মতো যারা সাধারণ মানুষ আছে, প্রত্যেকটা সাধারণ মানুষের হচ্ছে গণতান্ত্রিক একটা অধিকার। আর খুবই ভালো লাগছে।
শাকিব আরও বলেন, আমার বাবা সকালে তার বন্ধুদের সাথে ভোট দিয়ে গেছেন, আমি এসেছি আমার মায়ের সাথে। যাদের ভোট দেওয়ার বয়স হয়েছে তাদের ভোট দিতে আসা উচিত, বলেন এই সুপারস্টার।
আমি গতবারও আমার আম্মাকে নিয়ে এসেছি, এবারও এসেছি। আমি আমার বাবা তো, আমরা তো এখানকার ভোটার, আমার বাবা তার বন্ধুদের নিয়ে সকালবেলায় এসে খুব আনন্দের সাথেই ভোট দিয়ে যায়। তো আমার মনে হয় যে প্রত্যেকটা সাধারণ মানুষের যদি কোথাও ভোটাধিকার হয়েছে 18+, প্রত্যেকটা মানুষকেই ভোট দিতে আসা উচিত। কারণ একটা ভোট কিন্তু অনেক মূল্যবান একটা বিষয়। আমরা হচ্ছে যে আমরা আমাদের ভোট দেব দেশের উন্নয়নে, আমরা আমাদের ভোট দেব আমাদের উন্নয়নে।